উত্তর পশ্চিম চীনের কানসু প্রদেশের লানচৌ শহরে দ্বিতীয় হলুদ নদী সংস্কৃতি ও লোকশিল্প সপ্তাহ অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি আয়োজিত এই ইভেন্ট বিভিন্ন পর্যটক ও স্থানীয়দের ভীষণ আকর্ষণ করে। ইভেন্টে বিশ দিনের মধ্যে হলুদ নদীর তীরে বারোটি শহর থেকে চারশো ছিয়াত্তরটি লোকশিল্প প্রদর্শন করা হয়। এই ইভেন্টে লানচৌ, সিনিং, চিনান, চংচৌ এবং হোহট শহরের প্রতিনিধিত্বকারী বিশটি দলের শিল্পীরা Taiping drum dance, Dunhuang dance, Shandong ছিনসু এবং মঙ্গোলিয়ান দীর্ঘ গান সহ স্থানীয় শিল্প প্রদর্শন করার কথা রয়েছে। উত্তর চীন জুড়ে গ্রীষ্মকালীন পর্যটন চাঙ্গা হয়ে উঠেছে। সম্প্রতি প্রাচীন শহরগুলো ঐতিহ্যগত স্থানীয় সংস্কৃতির মাধ্যমে দ্বিগুণ পর্যটকের আগমন দেখতে পাচ্ছে। অনেক ভ্রমণকারী পুরানো ঐতিহ্যের সন্ধান করেন। সেটা হতে পারে কয়েক শতাব্দী কিংবা কয়েক দশক আগের কোনো পরিবেশনা বা স্মৃতি বিজড়িত কোনো ইতিহাস। উত্তর চীনের শানসি প্রদেশের সি ইয়াং কাউন্টির একটি প্রাচীন সড়ক পর্যটকদের খুব আকর্ষণ করছে। পর্যটকরা জানান, এখানকার পুরানো দোকান এবং স্থানীয় সুগন্ধযুক্ত খাবার অনেককেই স্মৃতিকাতর করে তোলে, তাই তারা এই সময়টাতে ছুটে আসেন। উত্তর চীনের ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চলের বাউতু শহরে অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যের চারপাশে গ্রীষ্মকালীন কার্যক্রম কেন্দ্রের একটি সিরিজ চালু করা হয়েছে, যা পর্যটকদের স্থানীয় রন্ধন সম্পর্কিত নানা বিষয়ে অভিজ্ঞতা ও উপভোগের আনন্দ দেয়। মঙ্গোলিয়ান ডুয়েটের মতো ঐতিহ্যবাহী পারফরম্যান্সের একটি কাছাকাছি অভিজ্ঞতাও অর্জন করার সুযোগ দেয়। উত্তর পশ্চিম চীনের উইগর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াং এই বছরের গ্রীষ্মকালীন পর্যটন মৌসুমে পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। এখানে পর্যটকরা অনন্য প্রাকৃতিক দৃশ্যে নিজেকে নিমজ্জিত করতে পারেন। তৃণভূমির চারণভূমি, তুষার ঢাকা পাহাড়, হ্রদ, বন এবং সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ, এগুলো মৌসুমের এই সময়ে পর্যটকদের খুব আকর্ষণ করছে। বিশেষ করে সিনচিয়াংয়ের আলতাই শহর সবচেয়ে বেশি জনপ্রিয় গন্তব্যে পরিণত হয়ে উঠেছে।
তাসকোরগান তাজিক স্বায়ত্তশাসিত কাউন্টি। এটিও একটি জনপ্রিয় পছন্দের কেন্দ্রে পরিণত হয়েছে। এখানকার দশটিরও বেশি অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য সহ পামির মালভূমি এবং হাইওয়ের মতো বিখ্যাত দর্শনীয় স্থানগুলো দর্শকদের মুগ্ধ করে। রওজায়ে জাবিদা ঐশী, C M G Bangla.